নমস্কার, দেখছেন Zee 24 Ghanta, Jack অলিভল স্টুডিও থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি সৈকত। শুরু করছি 3টে 3 মিনিট 3 খবর। আর যে খবরের দিকে আমরা নজর রেখেছি এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শেখ হাসিনা তাকে ফাঁসির সাজা শুনিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল। 5টি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছিল এবং 5টির মধ্যে দুটি অভিযোগ এবং বাকি আরো 3টি অভিযোগ সব মিলিয়ে যে সর্বোচ্চ সাজা তাকে শোনানো হয়েছে, সেটি দ্বিতীয় যে অভিযোগটি ছিল সেটিতে মৃত্যুদণ্ডের সাজা তাকে শোনানো হয়েছে, অর্থাৎ ফাঁসির সাজা শোনানো হয়েছে, সর্বোচ্চ সাজা শোনালো ঢাকার অপরাধ ট্রাইবুনাল।
ছাত্র জনতাকে বা জনতা যারা বিক্ষুব্ধ জনতা রয়েছেন তাদের ভেতরে প্রবেশ করতে দিচ্ছিলেন না। যে গেট।
দীর্ঘদিন ধরে এই অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলছিল, কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় এটাই যে এই অপরাধ ট্রাইব্যুনালে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি আওয়ামী লীগের নেত্রী তথা সুপ্রিমো শেখ হাসিনাকে। একতরফা সাজা ঘোষণা করা হয়েছে এবং সরকারের পক্ষ থেকে, প্রসিকিউশনের পক্ষ থেকে যে আবেদন করা হয় সেই আবেদনে যেটা বলা হয় যে জুলাই এবং অগাস্টে যে মানবতা বিরোধী অপরাধ, অর্থাৎ একাধিক মানুষকে সেনা পুলিশের মাধ্যমে হত্যা করা হয়েছিল, তার দায় সরাসরি শেখ হাসিনার। এবং শেখ হাসিনার পাশাপাশি আরো 3 জন এই ঘটনায় দোষী সাব্যস্ত করা হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান কামাল, তাকেও মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়েছে। এবং যেটা অভিযোগ করা হয়েছিল যে আসাদুজ্জামান খান কামাল তিনি তার বাড়িতে বসে প্রত্যেক দিন রাত্রেবেলা এই খুনের পরিকল্পনা করতেন যে কিভাবে বাংলাদেশে যারা এই ধরনের কোটা বিরোধী আন্দোলন করছেন তাদের কিভাবে হত্যা করা হবে। এই মুহূর্তে নিউজ রুমে চলে যাবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সব্যসাচী চক্রবর্তী। সব্যসাচীর কাছে যাব। সব্যসাচী, যেটা খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয় এখন সবচেয়ে বেশি আলোচনায়। এক, সবার মাথায় এখন এটা আসছে যে হাসিনা বাংলাদেশে নেই, তিনি এই মুহূর্তে ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। ফলে শেখ হাসিনা তিনি আগেই জানিয়েছেন যে এই ধরনের একটা রায় আসবে। শেখ ওয়াজেদ তিনি তার পুত্র যিনি লন্ডনে রয়েছেন তিনিও আশা করেছিলেন যে এমন একটা রায় আসবে, ফলে আওয়ামী লীগ তৈরি ছিল। এরপর কি, অর্থাৎ এবার কি হতে চলেছে? এবার কি ভারতের উপর চাপ বাড়াবে বাংলাদেশ সরকার, অন্তর্বর্তী সরকার?
দেখো, তুমি যদি লিগ্যাল বিষয়টা জিজ্ঞেস করো তাহলে এরপর যেটা করার, যেহেতু দুই দেশের মধ্যে একটা বন্দি প্রত্যর্পণ চুক্তি ছিল, ঠিক এই জায়গা থেকে বাংলাদেশের তরফে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য একটা আনুষ্ঠানিক চিঠি পাঠানো হবে। যদি বন্দি প্রত্যর্পণ চুক্তি এখনো পর্যন্ত দুই দেশের মধ্যে এক্সিস্ট করে থাকে তাহলে ভারতের তরফ থেকে সেটা খতিয়ে দেখা হবে। ভারতের যদি মনে করে যে ভারতের কাছেও শেখ হাসিনা একই রকমভাবে অপরাধী, সেই ক্ষেত্রে ভাবনা চিন্তা হতে পারে। কিন্তু যেহেতু শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন, ঠিক এই জায়গায় দাঁড়িয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার সম্ভাবনা খুবই কম। এটা গেল পলিটিক্যাল দিক। ফলে খুব স্বাভাবিকভাবেই ইউনূস সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হতে চলেছে। এবং আর একটা দিক হচ্ছে যেখানে ইতিমধ্যেই আমরা যে ছবি দেখিয়েছি যে ধানমন্ডি 32 নম্বর ধানমন্ডির দিকে সব ছুটে যাচ্ছে, আবারও ভেঙে চুরে দেওয়ার একটা প্রবণতা জন্ম দিচ্ছে। আওয়ামী লীগের বেঁচে বুচে থাকা যেসব অফিসগুলো আছে সেগুলো ভাঙার চেষ্টা করা হবে এবং পাল্টা আওয়ামী লীগের একটা মানে প্রত্যুত্তর কিন্তু পাওয়া যাবে। ফলে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ আরও বাড়তে পারে এবং গৃহযুদ্ধের পরিস্থিতি নতুন করে হয়ে উঠতে পারে। এইবারে সৈকত, কোন দিকে পরিস্থিতি যায় সেদিকে অবশ্যই নজর থাকবে। তবে এই মুহূর্তে ভারতের তরফ থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া এটা প্রায় কার্যত অসম্ভব বলেই মনে করা হচ্ছে।
আমি একই সঙ্গে আরেকটা জিনিস সব্যসাচী জানতে চাইবো, সেটা হচ্ছে যেভাবে লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশ তেতে উঠছে, বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন এবং সেখানে শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হবে না, সেটা আগেই বাংলাদেশ নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছিল। এখন প্রসঙ্গ হচ্ছে আগামীকাল লকডাউনের ডাক দেওয়া হয়েছে, এর আগে একটা লকডাউন হয়েছে। এখন বাংলাদেশে যেটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে, নতুন করে তেতে উঠবে, এই তেতে ওঠা বাংলাদেশে সেটা কি কোথাও ভোটকে পিছিয়ে দিতে পারে বা ভোটে একটা অশান্তির বিরাট বাতাবহ তৈরি হতে পারে যেখানে ভোট পিছিয়ে যেতে পারে?
দেখো, এটাই তো খুব চেনা ছক। ইউনুসরা কখনোই চায় না যে ভোট হোক, কারণ ভোট যদি হয় তাহলে না জামাতি না ইউনুসরা এরা কোনো রকমভাবে কোনো ক্ষমতায় আসতে পারে। ফলে খুব স্বাভাবিকভাবেই ইউনুসরা চাইবেই যাতে ভোট পিছিয়ে দেওয়া হয় এবং বাংলাদেশে একটা অশান্তির পরিবেশ তৈরি করা যায়, ভারত এবং বাংলাদেশকে ভারত বিদ্বেষী করে তোলা যায়। আমরা দেখেছি পাকিস্তানের কি পরিকল্পনা, কোনো পাক সরকারই পাকিস্তানকে সেই পর্যায়ে নিয়ে যেতে পারেনি, ফলে পাকিস্তানে একটা অস্থিরতা তারা জিয়ে রেখে দিয়েছে। ক্ষমতা ধরে রাখাই ছক, ক্ষমতা দখলই ছক। একই পথে বাংলাদেশ চলবে এবং ভোট যাতে না হয় সেই জন্য কার্যত গোটা দেশকে অশান্ত করে রেখে সুবিধা তুলবে এই ইউনুস গোষ্ঠীরা এবং এই সুযোগেই একের পর এক পাক জঙ্গি ঘাঁটি তৈরি হবে বাংলাদেশে, এটা একরকম স্পষ্ট।
আর এই মুহূর্তে ঢাকার আন্তর্জাতিক রায়দানের পর যেটা জানা যাচ্ছে যে 32 নম্বর ধানমন্ডি, যেটা হচ্ছে শেখ হাসিনার পৈতৃক যে ভিটে, অর্থাৎ যেখানে শেখ মুজিবুর রহমানের বাড়ি, তার যেখানে তাকে হত্যা করা হয়, সেই 32 ধানমন্ডি, সেখানে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে রীতিমতো একেবারে বলা যাচ্ছে ট্রেলার সহ বিভিন্ন রকমের বুলডোজার, যে 32 ধানমন্ডির বাড়ি ভেঙে ফেলা হবে, সেই ছবিও কিন্তু আমাদের কাছে সামনে এসেছে।
আর এই যে মৃত্যুদণ্ড, এই মৃত্যুদণ্ডে প্রসিকিউশনের পক্ষ থেকে ঠিক কি দাবি করা হয়েছিল আদালতে এবং আদালত কি জানালো, কি কি কারণে হাসিনার মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, অর্থাৎ এক পক্ষের তরফে যে দাবি, সেই দাবিগুলো কি কি? সব্যসাচী।
একদম, আমি শুরুতেই তোমাকে সৈকত বলে দিই যে বেশ কয়েকটা হাস্যকর দাবি তোলা হয়েছে ইউনূস সরকার তরফে। 14ই জুলাই হাসিনার উস্কানিমূলক বক্তব্য, সেই একটা অভিযোগ সামনে আনা হয়েছে, যে কারণে যাবজ্জীবন দেওয়া হয়েছে তার। আন্দোলনকারীদের খুন করা, নির্মূল করার নির্দেশ দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ সামনে আনা হয়েছে শেখ হাসিনার তরফে। ছাত্র আবু সাইদকে খুনের মামলা, সেই অপরাধে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে ঢাকার চানখারপুলে 6 আন্দোলনকারীকে খুন করা হয়েছে, এই অভিযোগও কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয়েছে। আশুলিয়ায় 6 জনকে পুড়িয়ে মারার অভিযোগ আনা হয়েছে, সবই শেখ হাসিনার দায়। এবং এই জায়গায় দাঁড়িয়ে যে মেটিকিউলাস প্ল্যানের কথা বলা হয়েছিল বলে ইউনূসই স্বীকার করেছেন বিল ক্লিন্টন ফাউন্ডেশনের মঞ্চে দাঁড়িয়ে, এটা হচ্ছে সেই পরিকল্পিত চক্রান্তের ফসল, যেখানে সৈকত জুলাই আন্দোলনে যারা আন্দোলনকারীরা কি গুলিতে মারা গেল, কার গুলিতে মারা গেল তা নিয়ে প্রশ্ন রয়েছে। তাদের দেহ তুলে এনে পুনরায় পোস্টমর্টম করানোর মতন সৎ সাহস এই সরকারের হয়নি। সেখানে গোটা দায়টা শেখ হাসিনার ওপরে চাপিয়ে, আওয়ামী লীগের ওপরে চাপিয়ে যেভাবে পরিকল্পিত চক্রান্তের একটা চিত্রনাট্য তৈরি করা হলো, এই চিত্রনাট্যেরই ফসল আজকের এই ক্যাঙ্গারু কোর্টের ইউনূসের আদালতের রায়। সৈকত।
একেবারে সব্যসাচী, আমাদের সঙ্গে এই মুহূর্তে আলোচনায় রয়েছেন বাংলাদেশের রাজনৈতিক সমালোচক শেখ ফরিদ। ফরিদ সাহেব, আপনাকে Zee 24 ঘন্টায় স্বাগত জানাই। আলোচনা চলছিল অনেকক্ষণ ধরে, আমি কতগুলো স্পেসিফিক বিষয় আপনার কাছে জানতে চাইবো। এক, আন্দোলনটা ছিল প্রাথমিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোটা বিরোধী আন্দোলন।
Sure, sure.
প্রথমে ছিল ছাত্রদের আন্দোলন, তারপর সেই ছাত্র আন্দোলনে জামাত, সেই ছাত্র আন্দোলনে বিএনপি, সেই ছাত্র আন্দোলনে দেখা যায় যে বিভিন্ন দেশ বিরোধী অর্থাৎ বাংলাদেশ বিরোধী শক্তি এবং পাকিস্তানের বিভিন্ন জঙ্গি সংগঠন, তারা এটাতে ফান্ডিং এবং সেটাকে উস্কাতে শুরু করে।
জি, জি,
এবং তারপর আমরা কি দেখি? তারপর দেখি পুলিশের ওপর হামলা, সেনাবাহিনীর ওপর হামলা, আমরা দেখেছি শেখ হাসিনার বাড়িতে হামলা, এবং আমরা এটাও দেখেছি ধানমন্ডির বাড়ি এবং জাতির জনক বাংলাদেশের তার একেবারে মূর্তি গুঁড়িয়ে দেওয়া। এইগুলো নিয়ে কোন আদালতে বিচার হবে, এই প্রশ্ন তো উঠছে।
জি।
যদি ধরে নিচ্ছি তর্কের খাতিরে যে শেখ হাসিনা অপরাধী, তিনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, তার ফাঁসি হয়েছে, কিন্তু বাকি যে ছবিগুলো দেখলো গোটা বিশ্ব, সেই অপরাধের বিচার কোন আদালতে হবে?
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা। আপনি যে কথাগুলো তুলেছেন এগুলো যৌক্তিক কথা। যদি শেখ হাসিনা চানখারপুলের যে ঘটনার কথা আপনি বললেন যে ছাত্র হত্যা করা হয়েছে 5 জন না 6 জন, এগুলো তো কারা আগুন লাগিয়েছে? শেখ হাসিনা তো লাগায়নি, ছাত্রলীগও করেনি, এটা তো তাদের লোকেরাই করেছে। এমনকি সেই যাত্রাবাড়ি চানখারপুল এইদিকে এমনও হয়েছে যারা এই তথাকথিত জুলাই আন্দোলনে যুক্ত ছিল তারা রেপ কেসের আসামি। তারা রেপ করতে গিয়ে একজন তো জুলাই আন্দোলনের তথাকথিত জুলাই সন্ত্রাসী আন্দোলনে যুক্ত হয়েছিল, তাকে এলাকার লোকজন, তারই লোকজন পিটিয়ে মেরে ফেলেছে, সে রেপ করতে গেছিল।
তাকে মেরে ফেলেছে। এগুলো হাস্যকর অভিযোগ শেখ হাসিনার উপরে। আপনি যে কথাটা বললেন যে এই মুহূর্তে যে ঘটনাটা, এই বিচারটা এখন কার হবে, এই যে আজকে বাংলাদেশের একজন পুলিশ অফিসার কালকে, গতকাল বা পরশু বলেছেন যে আন্দোলনকারীদের বিরুদ্ধে, অর্থাৎ আজকে এবং আগামীকাল কেউ যদি আন্দোলনের নামে তাদের ব্রাশ ফায়ার করা হবে, সরাসরি বলেছে। পৃথিবীর কোন পুলিশ অফিসার, এমনকি আফ্রিকার মতো জঙ্গলি রাষ্ট্রগুলোতেও কোনোদিনই বলে নাই যে আন্দোলনকারীদের ব্রাশ ফায়ার করা হবে, যেটা বাংলাদেশের চিটাগাং এবং ঢাকার পুলিশ অফিসার এটা বলেছে। তাহলে এই যে কথাটা বললো, এর দায় কি ইউনূস নিবে? এর দায় কি ইউনূস নিবে? নিবে না। তাহলে শেখ হাসিনাকে আপনি কোন অভিযোগে অভিযুক্ত করলেন?
শেখ ফরিদ, আমার দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে থাকবে, খুব ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে মোহাম্মদ ইউনূস তিনি কে?
জি
মোহাম্মদ ইউনূসকে যদি আমরা দুটো পরিচয় সামনে রাখার চেষ্টা করি তাহলে আলোচনা সুবিধে হবে, অনেকেই হয়তো এই সম্পর্কে নাও জানতে পারেন।
জি
এক হচ্ছে শেখ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ যে তিনি ক্লিন্টন ফাউন্ডেশনের হয়ে আমেরিকার ডেমোক্রেটদের সাহায্যে ক্লিন্টন ফাউন্ডেশনের হয়ে তিনি আমেরিকার হাতে বাংলাদেশকে বিক্রি করে দিতে চেয়েছিলেন এবং সেটা নিয়ে শেখ হাসিনা এই সরকার পতনের কিছুদিন আগে একটা প্রকাশ্যে বিবৃতি দিয়েছিলেন।
জি
তিনি বলেছিলেন যদি সেন্ট মার্টিন দ্বীপ আমি আমেরিকার হাতে তুলে দিই তাহলে আমি সরকারে থেকে যাব। এক। দু নম্বর, শেখ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অভিযোগ যে তিনি শেখ হাসিনা বিরোধী বলে পরিচিত ছিলেন, কারণ শেখ হাসিনা তার বিরুদ্ধে অনেক অভিযোগ দিয়েছিলেন, তিনি বলছেন এগুলো মিথ্যে মামলা, তিনি পালিয়ে বাঁচছিলেন, প্যারিসে চলে গিয়েছিলেন। সেই ইউনূসকে যখন সরকারে নিয়ে আসা হলো, মাথায় বসানো হলো, ইউনূস এসেই প্রথম যেটা করলেন, শেখ হাসিনার বিরুদ্ধে, নিজের বিরুদ্ধে সমস্ত মামলা তুলে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দিলেন। তার বিরুদ্ধে থাকা মামলাগুলো কোথায় গেল? তার বিচার কোন আদালতে হচ্ছে?
জি, আপনি ঠিকই বলেছেন। ডক্টর ইউনূস নিজে বলেছেন, তিনি প্রকাশ্য আন্তর্জাতিক মিডিয়া না, আমেরিকাতে বসে তিনি বলেছেন মেটিকুলাস ডিজাইনে এটা ঘটেছে। আপনারা জানেন যে মিডিয়াতে প্রকাশ্য স্বীকার করেছে, ফেসবুকে এসেছে, পত্রিকায় এসেছে যে কারা আগুন দিয়েছিল থানাতে সিরাজগঞ্জে, তারপরে কারা আগুন দিয়েছিল মেট্রো রেলে, কারা বিটিভি, বাংলাদেশের বিটিভি মানে বাংলাদেশের টেলিভিশনে কারা আগুন দিয়েছিল, তারা প্রকাশ্য বারবার বলেছে যে তারা আক্রমণ করেছে, আগুন দিয়েছে, এমনকি তারা এও বলেছে তারা হত্যাকাণ্ড ঘটিয়েছে, যদি না এটা ঘটাতো তাহলে আন্দোলন ত্বরান্বিত হলো না। তাহলে এগুলোর দায় কে নিবে? ডক্টর ইউনূসকে নিতে হবে, জামাতকে নিতে হবে। আর আপনি যেটা শুরুতেই বললেন যে আন্দোলনের প্রথমে ছিল কোটা বিরোধী আন্দোলন, আজকে তাহলে শেখ হাসিনা বলেছিলেন 3 থেকে 5% কোটার কথা বলেছিলেন, এখন তো ভর্তি কোটা 63%। এখন সেই ছেলেগুলো কোথায় যারা নিজেদের আন্দোলনে যুক্ত করলেন, তারা এখন কথা বলে না কেন? তারা 63% কেন মেনে নিলেন? এই যে তাদের প্রতারণা, এরা হচ্ছে একই সাথে স্ববিরোধী এবং বদমাইশি। আর আপনি যেটা বললেন 18 সালে আমরা বলেছিলাম যে এই কোটা বিরোধী আন্দোলন আসলে জামাত শিবির এবং পাকিস্তান পন্থীদের আন্দোলন, এটা শেষ মুহূর্তে ওইদিকে চলে গিয়েছে।
বেশ,
আমরা বারবার এটা বলেছি।
বেশ, অনেক ধন্যবাদ শেখ ফরিদ, আমাদের সঙ্গে ছিলেন বাংলাদেশ থেকে রাজনৈতিক সমালোচক।
আজ যে রায় ঘোষণা করেছে, এ রায়কে বাংলার জনগণ প্রত্যাখ্যান করে। এই রায়কে বাংলার জনগণ মানে না, মানবে না। এই রায়ের প্রতিবাদে।
আর এই মুহূর্তে রাজভবনের খবরে নজর রাখবো। রাজভবনের টান টান নাটক, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে রাজভবনে আমন্ত্রণ। রাজভবনের কোথায় অস্ত্র আছে খুঁজতে আজ তল্লাশি চলবে রাজভবনে। তল্লাশির নেতৃত্ব
एलिगेशन दिया।
তিনি কি বলছেন আমাদের প্রতিনিধির সঙ্গে আমি শুনবো।
একেবারে দেখো, এই মুহূর্তে রাজ্যপাল তিনি নিজে আমাদের সঙ্গে রয়েছেন। তিনি আজকে সকালবেলা থেকে আমরা জানি যে রাজভবনে তল্লাশি হবে এবং কার্যত কিন্তু সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু সেক্ষেত্রে তিনি রাজ্যপাল সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি তল্লাশি করবেন এবং তার সঙ্গে ডগ স্কোয়াড, বম স্কোয়াড সব মিলিয়ে কিন্তু ছিল। এবং রাজভবনে দুটোর সময় আমরা দেখতে পাই গোটা রাজভবন খালি করে দেওয়া হয় এবং তারপর রাজ্যপাল তিনি নিজে এসে গোটা রাজভবনে তিনি সেক্ষেত্রে তল্লাশি করেন এবং তার সঙ্গে বোম স্কোয়াড, ডগ স্কোয়াড সব নিয়ে। আমি রাজ্যপাল স্যারের কাছে যাবো। স্যার, जैसे कि हम लोगों ने देखा कि पूरा राजभवन आप घूम रहे थे, देख रहे थे कि कहीं पे कुछ है क्या, क्या मिला सर आपको नतीजा में क्या मिला सर?
ऑनरेबल एमपी कल्याण बनर्जी ने एलिगेशन दिया, यह आर्म्स एंड एमुनिशन छुपा रहा है और क्रिमिनल्स को प्रोटेक्शन देता है। इसका सच क्या है? लोग पूछता है सच कहाँ है। इसलिए मैंने ऑर्डर किया एक जॉइंट ऑपरेशन होना ही है, नहीं तो ऐसा इन्फ्लेमेटरी स्पीच का माना यह है घमासान लड़ाई बाहर होना, लाशें धरती में पड़ना, खून की नदियां बहना, ऐसा उद्देश्य नहीं चलेगा। इसलिए पहले सच क्या है वो एस्टैब्लिश करना है। इसीलिए ये joint combing operation has been ordered. इसके बाद जो जो लीगल एक्शन डिसाइड करता है उसके बारे में मैं लेटर इंफॉर्मेशन देगा, अभी नहीं।
सर, जैसे कि ऑपरेशन हम लोगों ने देखा कि आपके ऑफिस में चला, नीचे वाला ऑफिस में था, यहाँ तक कि आपका जो पीछे आपका जो खुद का ऑफिस है वहां पे भी ऑपरेशन किया, डॉग स्क्वाड था, आपने भी खुद देखा। सर, कुछ मिला, कहीं से कुछ मिला?
कुछ भी नहीं मिला, because nothing comes out of nothing. But Caesar's wife must be above suspicion. Therefore, I want to re-establish the credibility of the Raj Bhavan and the trust which people have deposed in me. That is why this search is made in my presence.
Sir, what next?
What next depends on his fate.
এই মুহূর্তে কিন্তু রাজ্যপাল তিনি ছিলেন এই মুহূর্তে, এবং দেখতে পেলে যে এই মুহূর্তে কিন্তু রাজ্যপাল তিনি বলছেন যে what next, তার বক্তব্য যেটা এক্ষেত্রে ভাগ্যের উপর, অর্থাৎ তার ভাগ্যের উপর নির্ভর করছে, অর্থাৎ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভাগ্যের উপর নির্ভর করছে রাজ্যপাল তিনি যেটা বলছেন। এবং আমরা জানি যে ইতিমধ্যেই এই গোটা বিষয়টা নিয়ে তিনি বলেছেন যেটা যেহেতু এই ধরনের যে বক্তব্য, সেই বক্তব্যের কোনো সেক্ষেত্রে নির্দিষ্টভাবে কোনো অর্থ নেই, কোনো সেক্ষেত্রে তাৎপর্য নেই বা কোনো ভিত্তি নেই, সেই কারণেই কিন্তু এক্ষেত্রে তিনি রাজ্যপাল তিনি যেটা জানিয়েছেন যে এক্ষেত্রে তিনি একদিকে যখন লোকসভার স্পিকারকে তিনি লিখবেন একজন সাংসদের এই ধরনের বক্তব্য, এবং তার পাশাপাশি কিন্তু সেক্ষেত্রে নির্দিষ্টভাবে লিগ্যাল অ্যাকশনও কিন্তু নেওয়া হবে, এমনটাই কিন্তু রাজ্যপাল জানিয়েছেন।
আর এই মুহূর্তে আপনারা দেখলেন যে সরাসরি Zee 24 Ghanta এক্সক্লুসিভ রাজ্যপাল তিনি জানিয়ে দিলেন কোথাও কিচ্ছু পাওয়া যায়নি এবং তিনি এই যে আজকে তল্লাশি করালেন এরপর তিনি আইনি পদক্ষেপ নেবেন, অর্থাৎ এক্ষেত্রে আইনি পদক্ষেপ নিতেও তার সুবিধে হবে। আর আপনাদের অবশ্যই জানিয়ে রাখবো, কার্যত টান টান নাটক চলছে রাজভবনে। কারণ প্রথম যে বক্তব্যটি সামনে আসে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের তরফে, তিনি বলেন বিজেপি নেতারা তারা এই রাজভবন থেকে রাজ্যপালের কাছ থেকে বোমা বন্দুক নিয়ে যাচ্ছেন, তারপর তৃণমূল নেতাদেরকে খুন করা হচ্ছে, রাজ্যপাল কার্যত সেই কাজে সহযোগিতা করছেন এবং রাজভবনকে সেই কাজে লাগাচ্ছেন, এই অভিযোগ তোলা হয়। তারপরই তিনি বলেন, রাজ্যপাল বলেন যে আমি এখানে পুলিশকে বলছি যে আপনারা তল্লাশি করে দেখুন কোথাও কিছু আছে কিনা, এবং ডাকা হয় স্বয়ং কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও। এবং তারপরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন, অর্থাৎ তার যে প্রথম বক্তব্য যেটাকে কেন্দ্র করে এই টান টান উত্তেজনা বা নাটক, সেই প্রসঙ্গে কি বলেছিলেন তিনি শোনাবো।
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
আবারও একটু শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রাজভবন থেকে রয়েছেন সরাসরি। আমি রাজভবনে শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের কাছে যাওয়ার চেষ্টা করব। আমি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে রাজভবনে কার্যত তল্লাশি চালানো হচ্ছে, বম স্কোয়াডকে ডাকা হয় এবং একেবারে গোটা রাজভবন, যেখানে রাজ্যপালের অফিস, যেখানে তিনি বসেন, সরকারি কাজকর্ম করেন, সেখানেও তল্লাশি চালানো হয় এবং রাজভবনের এই টান টান উত্তেজনা রাজ্য রাজনীতির পারদকে কার্যত চড়িয়েছে। আমি আবারও শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের কাছে চলে যাব। শ্রেয়সী, দুটো বিষয় এখানে খুব গুরুত্বপূর্ণ। এক, রাজভবনকে এবং রাজ্যপালকে আক্রমণ বাংলার রাজনীতিতে নতুন কিছু নয়, পদ্মপাল, পদ্মপালের অফিস ইত্যাদি ইত্যাদি অনেক অভিযোগ শোনা হয়েছে, কিন্তু এটা একেবারে বঙ্গ রাজনীতিতে নতুন ঘটনা ঘটালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি এটা কেন করলেন? এক কারণ হতে পারে যে তিনি প্রতীকী প্রতিবাদ করলেন, দুই আইনি সহায়তায় এই তল্লাশিটাকে তিনি প্রজেক্ট করতে পারেন, এবং তিন নম্বর হতে পারে যে তিনি কার্যত কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন, সে কারণে করালেন।
দেখো, তোমাকে যেটা প্রথমেই জানিয়ে রাখি যে আজকে কিন্তু দুপুর 2টো থেকে রাজভবনের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, রাজভবনের মধ্যে ছিল টান টান উত্তেজনা। দুটোর সময় দেখা যায় যে রাজভবনের সমস্ত স্টাফেদের বাইরে বের করে দেওয়া হচ্ছে এবং তারা বলেন যে যেহেতু তল্লাশি চলবে সেই জন্য তাদেরকে বেরিয়ে যেতে বলা হয়েছে ঘন্টা দুয়েকের জন্য। এবং তারপরে দেখা যায় 2:30টার সময় রাজ্যপাল তিনি নিজে আসছেন, তার সঙ্গে থাকছে বোম স্কোয়াড রয়েছে, তার সঙ্গে রয়েছে স্নিফার ডগ রয়েছে এবং তারা প্রত্যেকে রাজ্যপাল তিনি নেতৃত্ব দিচ্ছেন। তিনি একে একে গোটা রাজভবন, নিচের তলা রাজভবনের বাইরে, রাজভবনের যেখানে বাইরে ওসি যে রুম রয়েছে সেই ওসি রুমের বাইরে রয়েছে সেই জায়গাটা, সমস্ত জায়গা তিনি নিজে ঘুরছেন। এমনকি শেষ পর্যন্ত দেখা যায় যে তিনি বম স্কোয়াড এবং ডগ স্কোয়াডকে নিয়ে তিনি রাজভবনের দোতলায় তার যে অফিস রয়েছে সেই অফিসেও তিনি আসেন এবং তাদেরকে দিয়ে তিনি চেক করান স্পষ্টত। এবং শেষে তিনি বলেন যে এক্ষেত্রে যে অভিযোগ উঠেছিল বা যে অভিযোগ করেছিলেন সাংসদ, সেই অভিযোগে কোনো সত্যতা কিন্তু প্রমাণিত হয়নি। অর্থাৎ রাজভবনে অস্ত্র বা বোমা বারুদ বা এই ধরনের কোনো নাশকতার উদ্দেশ্যে ব্যবহৃত জিনিসপত্র কিছুই কিন্তু পাওয়া যায়নি। এখন তোমার যে প্রশ্নটা ছিল যে কেন হঠাৎ এই ঘটনাটা ঘটলো, কার্যত বলা যেতে পারে যে সাম্প্রতিক ইতিহাসে কিন্তু রাজভবনের সাম্প্রতিক ইতিহাসে এই ধরনের চিত্র কিন্তু কখনো দেখা যায়নি যে রাজ্যপাল তিনি নিজে ডগ স্কোয়াড বোম স্কোয়াডকে নিয়ে তিনি নিজে তল্লাশি চালাচ্ছেন গোটা রাজভবনে। স্পষ্টত এক্ষেত্রে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সপক্ষে অর্থাৎ জনসমক্ষে যে বিষয়টা বলেছিলেন, জনসমক্ষে তার যে বক্তব্য ছিল যে রাজভবন থেকে নাশকতামূলক কাজ করা হচ্ছে, রাজভবন থেকে সেক্ষেত্রে বিভিন্ন অস্ত্র ইত্যাদি বিতরণ করা হচ্ছে, সেই বিষয়টা জনসমক্ষেই কিন্তু কার্যত সেটা মিথ্যে, সেটা ভুল। এবং সেটা মিথ্যে।
অর্থাৎ শ্রেয়সী গঙ্গোপাধ্যায়, এটা খুব পরিষ্কার যে তিনি জনসমক্ষে যেহেতু বলেছিলেন, জনসমক্ষেই তার প্রমাণ দেওয়ার চেষ্টা করলেন। অনেক ধন্যবাদ আপাতত শ্রেয়সী আমাদের সঙ্গে থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.